স্যার, একটা হাদিস সম্পর্কে আপনি জানেন?
কি হাদিস?
হ্যাঁ, আমি হচ্ছে কিছুক্ষণ আগে এটা আমার নজরে আসলো, তো আমি এটা আপনার সাথে শেয়ার করতে চাচ্ছি।
হুম। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হুম।
বলো, আমিও জানি।
ঠিক আছে, হাদিসটি এমন ছিল যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম একটি হাদিসে বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তিন শ্রেণীর লোকের সাথে কথা বলবেন না। তিন শ্রেণীর লোকের সাথে আল্লাহ তাআলা কথা বলবেন না।
মারাত্মক ব্যাপার এবং ভয়ঙ্কর।
কথা বলবেন না, তাদের প্রতি করুণার দৃষ্টি দিবেন না। মানে তাদের প্রতি যে মায়া মমতার যে দৃষ্টি, আল্লাহ তাআলা যে সমস্ত মাখলুকের প্রতি যেই মায়া মমতার দৃষ্টিতে তাকাবেন, তারা এই শ্রেণীর লোকগুলো ওখান থেকে বঞ্চিত হবে।
আচ্ছা।
মানে কিয়ামতের দিন ওই রহমতের দৃষ্টি থেকে বঞ্চিত হবে তারা।
আল্লাহু আকবার, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।
তাদের পরিশুদ্ধ করবেন না, বরং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তো চলেন আমরা জেনে আসি যে সেই তিন শ্রেণীর ব্যক্তি কারা,
অবশ্যই জানতে হবে।
যেটা আমাদের সমাজে বর্তমানে খুবই অ্যাভেলেবেল আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে প্রথম যেটা হয় সেটা হচ্ছে যে টাকনুর নিচে কাপড় পরিধান করা।
কমন ব্যাপার এটা তো, সচরাচর।
এটা খুবই কমন ব্যাপার। এখনকার যুবকদের দেখলেই ম্যাক্সিমাম তারা যুবকরা মানে যারা পুরুষ তারা হচ্ছে টাকনুর নিচেই কাপড় পরছে, এবং যারা, হ্যাঁ, এটা তারা ফ্যাশন মনে করতেছে, কিন্তু এটা যে কত বড় একটা গুনাহ তারা এটা কোনোভাবেই কর্ণপাত করছে না।
এবং এটাই ওদের স্টাইল, ফ্যাশন মনে করে। হুম।
আর এক শ্রেণী হচ্ছে খোঁটা দানকারী। এখন আমরা দেখতে পারি যে কাউকে কোনো উপকার করে যখন তার কোনো দুর্বল সময় আসে তখন তাকে খোঁটা দেওয়া হয়।
হুম। এটা অ্যাভেলেবেল।
এটা এটা খুবই মারাত্মক একটা ব্যাপার, এটা আমাদের করা যাবে না।
এটা করে আমরা মজাও পাই সাধারণত।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ।
কিন্তু এই বিষয়টা থেকে আমাদের অবশ্যই মানে পানা চাইতে হবে আল্লাহ তাআলার কাছে।
<clears throat> হুম, অবশ্যই। আল্লাহ তাআলা
আর আরেকটা শ্রেণী হচ্ছে মিথ্যা শপথের মাধ্যমে মাল বিক্রয়কারী। বর্তমানে বাংলাদেশে যেই
অনলাইন যে প্রোডাক্ট।
অনলাইন বলেন অফলাইন বলেন, আল্লাহ তাআলা বলছেন কি যে সৎ ব্যক্তিগণ কেয়ামতের দিন শহীদগণের সাথে থাকবে, মানে সরি, সৎ ব্যবসায়ীগণ কেয়ামতের দিন শহীদের কাতারে দাঁড় করানো হবে তাদেরকে।
হুম হুম। <clears throat> সৎ ব্যবসায়ী। দা
কিন্তু বাংলাদেশের যেই ব্যবসায়ীগুলো আছে তাদের দিকে লক্ষ্য করুন, তারা কিভাবে মানুষকে প্রতারণা করছে, কিভাবে মানুষকে ঠকাচ্ছে। তো এই জন্য বলবো যে এই তিন শ্রেণীর ব্যক্তিরা আপনারা খুবই সাবধানে থাকবেন এবং এগুলো মেনে চলার চেষ্টা করবেন। এবং এই হাদিসটি আমি পেয়েছি মুসলিম শরীফের 106 নম্বর হাদিস এবং মিশকাত শরীফের 2795 নম্বর হাদিস।
আচ্ছা, এটা এই যে হাদিসটা, এটা আমরা অনেকে জানি, আবার অনেকে জানে না। তো আমরা জেনে বুঝেও এই যে হাদিস তিনটা বললে, হাদিসটা বললে, হাদিসের যে তিনটা বিষয়, এটা আমি আগেও শুনেছি আমাদের মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে। কিন্তু এইটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা আমাদের মুসলমান হিসাবে আমাদের কি করণীয়? মানুষকে সচেতন করা। এর বাইরে তো আর তাদেরকে ঘাড় ধরে জোর করে করার কোনো সুযোগ নেই।
না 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 না, জোরপূর্বক আমরা কিছু করতে পারি না। আমরা শুধু বলতে পারি যে এটার শাস্তি এই, আপনারা এই বিষয় থেকে বিরত থাকেন।
হুম। যেমন একটা বিষয় মার্শাদ, আমি তোমাকে বলি, গত কয়েকদিন ধরে আমি একটা বিষয় ভাবছি। আমরা যেহেতু ভিডিও করি সাধারণত, যে ইসলামিক কন্টেন্টগুলো বানাই, আমাদের বেশ পপুলারিটি আছে, হ্যাঁ, অনেক মানুষ চেনে আর কি মোটামুটি, আলহামদুলিল্লাহ। সেক্ষেত্রে অনেক মানুষ আমাদের দিয়ে প্রমোশন ভিডিও করাইতে চায় বা করায়।
হুম হুম।
এই প্রমোশন ভিডিওগুলো যারা করে, বিশেষ করে যারা ইসলামিক মাইন্ডের বা ইসলামিক নামধারী, তারা এই ভিডিওগুলো করে। আর এই ভিডিওগুলো যারা করে, কোনো কিছু যাচাই বাছাই করে করে কিনা আমি জানি না। যাচ্ছে যে একজন টাকা দিচ্ছে, ওই টাকার দিকে তাকায় তার ভিডিওর এই সরি তার প্রোডাক্টের কোয়ালিটি যাচাই বাছাই করে না, না করেই সেটা সে প্রমোশন করে দিচ্ছে।
না না না,
এটা কিন্তু মানুষের বিশ্বাস নিয়ে খেলা করা।
খেলা করা, হ্যাঁ অবশ্যই।
কত মানুষ আছে কষ্ট করে, সে ধরো আমি একটা রোগে ভুগতেছি, আমি আমার তেমন পয়সা নাই বা টাকা পয়সা নাই, আমি ডাক্তারও ভালো করে দেখাইতে পারি না, কিন্তু আমি একটা প্রোডাক্টের দেখলাম যে এই প্রোডাক্টে কাজ হচ্ছে, বা আমার বিশ্বস্ত বা প্রিয় একজন মানুষ এর ভিডিওটার অ্যাড বা প্রমোশন করে দিচ্ছে, তখন তো স্বাভাবিকভাবে আমি ওটা কষ্ট মষ্ট করে হলেও অর্ডার করব, গ্রহণ করার চেষ্টা করব।
হুম। হ্যাঁ, প্রমোশন করে দিচ্ছে, ওটা ওটা গ্রহণ করা চাই, কি করব,
তারপরে আমি দেখছি যে এই কাজগুলো যারা আমাদের প্রিয় পাত্র, যারা আমাদের পছন্দের মানুষ, তারাই এইগুলো প্রমোশন করতেছে। তো এগুলো আসলে উচিত না।
উচিত না। হ্যাঁ, শুধুমাত্র আমি একটা কথা বলতে চাই যে যারা এই প্রমোশন ভিডিওগুলো করে থাকে তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনারা টাকার দিকে দেখবেন না, আপনারা দেখবেন আপনাদের যখন কোনো প্রমোশন ভিডিও করার জন্য অফার করা হয়, আপনারা সর্বপ্রথমে যাচাই বাছাই করবেন যে আসলে প্রোডাক্টের মান, গুণগত মান কেমন, এটা আসলে আপনার যারা অডিয়েন্স আছে তাদের জন্য পারফেক্ট কিনা, তারপরে আপনি একটা সিদ্ধান্তে যাবেন
আমি তাদেরকেও সাবধান করব যে হুম, ঠিক আছে কিনা, এবং যেটা বলা হয় সেই ধরনের কার্যকারিতা আছে কিনা, এটা এটা নইলে এই তিনটা যে প্রবলেম, মানে হাদিসের যে তিন শ্রেণী মানুষের কথা বলেছে, তার ভিতরে তোমরাও একজন অন্তর্ভুক্ত হবে ইনশাআল্লাহ।
আছে কিনা। হ্যাঁ, মানে কথা কাজে মিল আছে কিনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই। এবং এটা কত বড় মারাত্মক যে যেখানে যে আল্লাহ তাআলা যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি যদি আমাদের সাথে কথা না বলে কিয়ামতের দিন, তাহলে তো আমাদের পুরো অস্তিত্বটাই বৃথা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কোথায় যে দাঁড়াও, পুরা জিন্দেগির মানে আমাদের আখেরাতের যে আশা আকাঙ্ক্ষা সেটা মানে ধুলে মিশে যাবে।
ধুলোর সাথে মিশে যাবে। তাহলে এই বিষয়গুলো আমরা খুবই ছোট সিম্পল হিসেবে নেই, কিন্তু এগুলো অনেক বড় একটা মানে অনেক বড় মারাত্মক গুনাহ। এই ছোট ছোট বিষয়গুলো আমরা মানে খেয়াল করি না, কোনোভাবে গুরুত্ব দেয় না।
হুম হুম হুম। কেন গুরুত্ব দিই না?
তো যার জন্য আমাদের এই বিষয়গুলো থেকে বেঁচে থাকতে হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। যাক, আল্লাহ তাআলা আমাদের এই ধরনের কার্যক্রম এবং এই ধরনের পাপাচার থেকে আমাদেরকে মুক্ত রাখুক এবং সবাইকে হেদায়েত দান করুক।
আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।